MAMONI COMPUTERS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মতিউর রহমান আপনাদের মাঝে আজকে একটি সুসংবাদ নিয়ে আসছি। সুসংবাদটি কি তা ভিডিও সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আমি যে সুসংবাদটি নিয়ে আসছি সেটি আপনারা এখন দেখতে পাবেন। 18ই অক্টোবর 2020 সালে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছিলেন সেটাই হচ্ছে সুসংবাদ। অল্প দিনেই সেটার পরীক্ষা হবে। সে পরীক্ষার কতদিনের মধ্যে হতে পারে সম্ভাব্য তারিখ বা সম্ভাব্য বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আপনারা আমার ভিডিও দেখবেন, নতুন নতুন চাকরির খবর পাবেন এবং কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন এগুলো জানতে পারবেন। ডিসেম্বরের মধ্যেই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা। প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন বলেছেন, শিক্ষক স্বল্পতা দূর করতে আগামী ডিসেম্বরের মধ্যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 32,700 জন সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এ নিয়োগ সম্পূর্ণ হলে শিক্ষকরা আরও স্বাচ্ছন্দ্যে কোমলমতি শিক্ষকদের পাঠদান করতে পারবেন। গত মঙ্গলবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের সাথে মত বিনিময়ে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রতিমন্ত্রী। তিনি বলেন, শিক্ষার মূল ভিত্তি প্রাথমিক শিক্ষা। শিক্ষার্থীর চিন্তা চেতনা, নীতি নৈতিকতা ও মূল্যবোধের বিকাশে প্রাথমিক শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই জাতির পিতা বঙ্গবন্ধুর সদ্য স্বাধীন দেশকে সোনার বাংলা হিসেবে গড়ার পদক্ষেপ হিসেবে প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক ঘোষণা করেন। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকার মানসম্মত শিক্ষার জন্য মানসম্মত শিক্ষক নিয়োগ, ইংরেজিতে দক্ষতা বৃদ্ধির জন্য ব্রিটিশ কাউন্সিলের সহযোগিতা গ্রহণ এবং গণিতের জন্য গণিত অলিম্পিয়াড চালু করেছেন।
পাশাপাশি বছরের প্রথম দিন সকল শিশুকে নতুন বই ও উপবৃত্তি দেয়া হচ্ছে। জরাজীর্ণ ভবনের পরিবর্তে নতুন বিদ্যালয় ভবন নির্মিত হচ্ছে। তিনি একটি জ্ঞানভিত্তিক সমাজ বিকাশে কাজ করার জন্য শিক্ষা কর্মকর্তার নিষ্ঠার সাথে কাজ করার আহ্বান জানান। আপনাদের মাঝে আজকে আমি যে ভিডিওটি নিয়ে আসছিলাম তার সারাংশ এবং বিস্তারিত উপস্থাপন করলাম। আপনারা হয়তো এই সংবাদটি জেনে অনেক আনন্দিত হবেন এবং প্রস্তুতি নেবেন পরীক্ষার জন্য। ডিসেম্বরের মধ্যে প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়ে যাবে এবং ফলাফল হবে হয়তোবা জানুয়ারি মাসের মধ্যে 2022 সালের। তাই আপনারা আর দেরি না করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন ভিডিও আরও পাওয়ার জন্যে। আপনারা সাবস্ক্রাইব করলে আমার ভিডিও, আমি নতুন ভিডিও আপলোড করলে অটোমেটিক আপনাদের ঘন্টন বেজে উঠবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।